বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত খণ্ডঘোষের গোপালবেড়া অঞ্চলের বামুনপুকুর গ্রামে সিপিআইএম প্রার্থী শীতলচন্দ্র কৈবর্তের সমর্থনে দেওয়াল লিখনের কাজ চলছে জোর কদমে। সামনেই লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন কায়দায় প্রচার শুরু করছে শাসক থেকে শুরু করে বিরোধী দলগুলি। এবারে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী হয়েছেন শীতলচন্দ্র কৈবর্ত। তার সমর্থনে শুরু হয়েছে দেওয়াল লিখনের কাজ। লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর কেন্দ্রে সিপিআইএম এর জয়লাভ বিষয়ে একশো শতাংশ আশাবাদী বলে জানালেন দেওয়াল লিখনে ব্যস্ত বাম কর্মী সমর্থকরা। তারা জানিয়েছেন, মানুষ যদি সঠিকভাবে ভোট প্রদান করতে পারে তাহলে জনগণের রায় যাবে সিপিআইএম এর পক্ষে। বিগত নির্বাচনগুলিতে দেখা গিয়েছে অনেক ক্ষেত্রেই বামের ভোট গিয়েছে রামের দিকে, অর্থাৎ বিজেপির দিকে। তবে সিপিআইএম এর কর্মী সমর্থকেরা মনে করেছেন বর্তমানে পট পরিবর্তন হয়েছে আগের তুলনায়। যারা সিপিআইএম ছেড়ে অন্য কোনো দলে চলে গিয়েছিল তারা ভুল বুঝতে পেরে ফিরে এসেছে। এছাড়াও এবারে যিনি সিপিআইএম এর প্রার্থী হয়েছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে, তিনি একজন শিক্ষিত মানুষ। এলাকায় যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে তার এবং তিনি শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন। তাই এবারে তারা সিপিআইএম এর জয়লাভের ক্ষেত্রে যথেষ্ট আশাবাদী। একথা জানালেন বামুনপুকুর গ্রামে সিপিআইএম এর একজন সমর্থক সরজিৎ রায়। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ খণ্ডঘোষ।
বর্তমানে হচ্ছে খণ্ডঘোষ বিধানসভা এলাকা, কিন্তু আমাদের বিষ্ণুপুর লোকসভা এলাকা এটা হচ্ছে বামুনপুকুর গ্রাম, গোপালবাড়া অঞ্চলে। আর আমরা এখন আমাদের যে বাম প্রার্থী রয়েছে সিপিআইএমের শীতল চন্দ্র কৈবর্তর সমর্থনে আজকে আমরা আমাদের বামুনপুকুরে দেয়াল লেখা শুরু হয়েছে।
একদম আজকে গ্রাউন্ড লেভেলে দেওয়াল লিখছেন, আপনারা জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী?
একশো একশো শতাংশ আশা আশাবাদী আমরা। সংসদীয় গণতন্ত্রে মানুষ যদি সঠিকভাবে ভোট দিতে পারে তাহলে ভোটের রায় কিন্তু, জনগণের রায় কিন্তু আমাদের বামেদের পক্ষে হান্ড্রেড পার্সেন্ট।
আমরা বিগত লোকসভা এবং বিধানসভায় দেখেছি বামেরা পিছিয়ে গেছে অনেক। যে ধরন যে ভোটটা তাদের ছিল সেই ভোটটা অনেকটা বামের ভোট রামে গেছে, অর্থাৎ বিজেপির দিকে ঝুঁকেছে। আপনারা কি পারবেন আবার সেই ভোটটাকে উদ্ধার করতে?
এখন ব্যাপারটা হচ্ছে যে বিগত যে নির্বাচনগুলো হয়েছে বিধানসভা বা লোকসভা নির্বাচনে, তার আজকে কিন্তু তার অনেক পট পরিবর্তন ঘটে গেছে। সেই পট পরিবর্তনের ফলে যে সমস্ত মানুষরা আমাদের ছেড়ে চলে গিয়েছিল, এখন তারা তাদের ভুল বুঝতে পেরেছে। কেন্দ্রীয় সরকার বিজেপি সরকারের যে ভুল নীতি এবং রাজ্য সরকারের যে দুর্নীতিমূলক নীতি, সেই নীতি থেকে মানুষ কিন্তু ধীরে ধীরে আবার সেই বামেদের পক্ষে আসছে এবং লাল ছাড়া আর আমার বাংলার হাল ফিরবে না।
সেই বার্তায় কিন্তু মানুষ বিশ্বাসী হয়েছে।
কিন্তু যেভাবে রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের বর্তমান শাসক দল যেভাবে প্রচারে নেমেছে, সেইভাবে কি বাম এগোতে পারবে প্রচারে?
হ্যাঁ, প্রচার প্রচার আমাদের হচ্ছে। এবারে শাসক দল তাদের অর্থনৈতিক বল রয়েছে, এমনি অন্যান্য বল রয়েছে, সেই বলে তারা প্রচারটা জোর দেখাচ্ছে। আর আমাদের বল হচ্ছে আপনাদের মতো যারা মিডিয়ারা রয়েছে তারা আমাদের কথা বল বলতে চায়, নইলে অন্যান্য যারা গদি মিডিয়া তারা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু প্রচারের জায়গায় আমরা কিন্তু যথেষ্টভাবেই মানে রয়েছি আমরা।
এই বিষ্ণুপুর লোকসভায় যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু সারা রাজ্য সারা দেশ তাকিয়ে আছে। কারণ আমরা দেখেছি বিগত দিনের বিষ্ণুপুর লোকসভাটাকে কেন্দ্র করে যে ভোট হয়েছে লোকসভা ভোট, কিন্তু সেই ভোট এবং এবারের যে লোকসভা কেন্দ্র, কারণ সমস্ত দলের যে প্রার্থীদের নিয়ে একটা ইতিমধ্যেই গুঞ্জন সৃষ্টি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বাম প্রার্থী কতটা এগিয়ে আছে?
হ্যাঁ, একবারে সঠিক কথা আপনি বলেছেন। কারণ মানুষ দেখেছে যে এই ভোটটা হচ্ছে একবারে মানে ঘরোয়া ভোট হয়ে গেছে। আমাদের বিরোধী যারা রয়েছে তারা দু স্বামী স্ত্রীতে ভোটে পড়েছে যে বিজেপি যদি জেতে তাহলে তৃণমূলের যিনি ক্যান্ডিডেট তিনি বিজেপি হয়ে যাবে, আবার যদি তৃণমূল জেতেন তাহলে বিজেপির যে ক্যান্ডিডেট তিনিও কিন্তু আবার তৃণমূল হয়ে যাবেন। কিন্তু সেই জায়গা থেকে আমরা বামপন্থীরা, সিপিআইএমরা, বামফ্রন্ট তারা হচ্ছে স্বতন্ত্র। এবং এবারে আমরা যারা আমাদের যিনি প্রার্থী হয়েছেন তিনি একজন শিক্ষিত ভদ্র মানুষ, যিনি এলাকায় তার যথেষ্ট নাম রয়েছেন, তিনি শিক্ষকতার সঙ্গে তারা জড়িয়ে রয়েছেন। অতএব সেই জায়গায় মানুষ কিন্তু এখন দারুণভাবে বিচার করছেন, মানুষই কিন্তু আমাদের কাছে আয়না।
আপনাদের প্রার্থী কী নাম?
আমাদের প্রার্থীর নাম হচ্ছে শীতলচন্দ্র কৈবর্ত।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আমি সরজিৎ রায়, আমি এই বামুনপুকুর গ্রামের হচ্ছে সিপিআইএমের একজন সমর্থক।